ভগবানপুর এক নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে এলাকাবাসীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে বাজকুল থেকে এগরা পর্যন্ত পাকার রাস্তার অর্থাৎ সরকারি রাস্তার উপর কোন প্রকার ইট, বালি, পাথর, কাঠ, মাটি এছাড়া অন্যান্য দ্রব্য জড়ো করে রাখা চলবে না। তাই দুদিনের মধ্যে এগুলি অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে। অন্যথায় না সরালে ব্লক প্রশাসনের পক্ষ থেকে এইগুলি বাজেয়াপ্ত করা হবে। ইহা সকলের অবগতির জন্য জনস্বার্থে প্রচারিত। বিশেষ ঘোষণা, ভগবানপুর এক নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে এলাকাবাসীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে বাজকুল থেকে এগরা পর্যন্ত পাকার রাস্তা অর্থাৎ সরকারি রাস্তার উপর কোন প্রকার ইট, বালি, পাথর, কাঠ, মাটি এছাড়া অন্যান্য দ্রব্য জড়ো করে রাখা চলবে না। তাই দুদিনের মধ্যে এইগুলি অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে। অন্যথায় না সরালে ব্লক প্রশাসনের পক্ষ থেকে এইগুলি বাজেয়াপ্ত করা হবে। তাই ইহা সকলের জন্য, সকলের অবগতির জন্য জনস্বার্থে প্রচারিত।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.